এ যেন এক সবুজে মোড়া প্রাকৃতিক ভূস্বর্গ, সকলের প্রিয় উত্তরবঙ্গ, যেখানে রয়েছে উঁচু নিচু পাহাড়, সবুজে ঘেরা চা বাগান, আরও কতই না কিছু। এই ভিডিওর মাধ্যমে অপরূপ এই উত্তরবঙ্গের কিছুটা সৌন্দর্য তুলে ধরেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again came back with another blog video. Guys এখন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ হ্যামিল্টনগঞ্জ। এই হ্যামিল্টনগঞ্জ থেকে সোজা চলে যাবো শিলিগুড়ি জংশন। এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো let's start. Guys এই রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিয়েছি। এই দেখো একজনের 65 রুপি। alipurduar থেকে প্রায় 5টা 15-তে ট্রেন ছেড়ে দেয়, আর এখানে পৌঁছাবে 6টা নাগাদ। এখান থেকে train journey টা কিন্তু শুরু করব। সুন্দর হ্যামিল্টনগঞ্জে রয়েছে। এই দিকটা দেখো, ওয়াও অসাধারণ সানরাইজ হবে, আর তার সাথে হিল দেখা যাচ্ছে। এখান থেকে ক্যামেরা কতটা দেখা যাচ্ছে জানি না। আর দেখো সারি সারি পাখি উড়ে উড়ে আসছে। খুব সুন্দর রেলওয়ে স্টেশন, মানে সেই রকমভাবে পরিকাঠামো বেশি না থাকলে বড় আবহাওয়াটা এখানকার খুব সুন্দর। এই দেখতে পাচ্ছ হ্যামিল্টনগঞ্জ। ঘড়িতে সময় 5টা 55, 6টা নাগাদ কিন্তু ট্রেন ঢুকবে। এই 135 কিলোমিটারের জার্নি কিন্তু এখান থেকে শুরু হবে। গাইজ ফাইনালি কিন্তু ট্রেন চলে এসেছে। এই দেখো হ্যামিল্টনগঞ্জে। আজকের গন্তব্যে যে ট্রেন রয়েছে 15768, এই যে ট্রেন Siliguri ইন্টারসিটি এক্সপ্রেস। এখন কিন্তু alipurduar জংশন থেকে এসে হ্যামিল্টনগঞ্জে আমি উঠবো, শিলিগুড়ি জংশন পৌঁছে। ওয়াও, এই হচ্ছে 15768 Siliguri ইন্টারসিটি এক্সপ্রেস। তো গাইজ ট্রেনে চড়ে তারপরে কিন্তু সমস্ত কথা বলবো। গাইজ সকাল সকাল দেখো পুরো ভিড়। এদিককার ট্রেনগুলো যেহেতু এরপরে আর ট্রেন নেই, তো পুরো পুরো ভিড়। বসার জায়গা এই জায়গায় বসতে হবে। এই যে এই জায়গায় সিট পেয়েছি, এখানে ব্যাগ থাক, আমি তোমাদেরকে দেখাই। বেশিক্ষণের হল্ট না, মাত্র 2 মিনিটের হল্ট। সকালবেলা একটা ট্রেন রয়েছে, একদম সেই বিকেলবেলা। তো এই হচ্ছে হ্যামিল্টনগঞ্জ রেলওয়ে স্টেশন। ওহো বাই বাই হ্যামিল্টনগঞ্জ। তো গাইজ দেখা হচ্ছে শিলিগুড়িতে। গেটের বাইরে খুব বেশি থাকবো না, যেহেতু এখানকার ঠান্ডাটা একদমই আলাদা, কনকনে ঠান্ডা। আর দেখো সকাল সকাল 16খানা হল্ট পড়বে, আর 16খানা হল্টের মধ্যে হ্যামিল্টনগঞ্জ থেকে প্রথম রেলওয়ে স্টেশন যে রয়েছে হাসিমারা। এবার টি গার্ডেনগুলো দেখো কি লাগছে দেখতে। প্রথম হল্ট চলে এলো আমার হাসিমারা। আর এই হাসিমারা কিন্তু দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। এই জায়গাগুলো দিয়ে আমি হেঁটে একবার দৌড়ে গেছিলাম, কিন্তু ট্রেন পাইনি। এই সেই জায়গা, welcome to Hasimara. এই হচ্ছে সেই হাসিমারা।
Wow guys, Hasimara railway station second time. এর আগে এসেছিলাম, সেই সময় তো ট্রেন ছিল না। আর দেখতে পাচ্ছ প্রচুর প্যাসেঞ্জার, ট্রেন পুরো একদম মানে যত রেলওয়ে স্টেশন রয়েছে যতগুলো হল্ট দিবে সবগুলোতে প্রায় প্রচুর প্রচুর মানুষ কিন্তু উঠবে। সকাল সকাল সকলে তাদের গন্তব্যে যাবে। Bye bye Hasimara. এই দিকটা এলে পরে তোমাদের মন একদম ভরে যাবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার সাথে চা পাতার যে বাগান রয়েছে, ট্রি গার্ডেন, দেখো অসাধারণ লাগে। এইরকম সূর্য আর তার সাথে দেখো চারিদিকে এই দেখো পাহাড়, অসাধারণ লাগে। ও দেখো একবার, ও মাই গড, কত বড় ব্রিজ। ও এখানে সকলে এরা জিনিস নিয়ে যাচ্ছে, সেই কাঠ নিয়ে যাচ্ছে। দেখো গাইজ, হাসিমারা পার করতে কিন্তু এবারে চলে আসবে মাদারিহাট, তারপরে মুঞ্জাই। ট্রেনের যে স্পিড রয়েছে একদমই কম থাকবে, 30 to 40 50 এইরকম, এর বেশি কিন্তু হবে না। আর পুরো দেখতে পাচ্ছ সেই ফরেস্ট। চলে এলো মাদারিহাট রেলওয়ে স্টেশন। 19 কিলোমিটারের যাত্রা কমপ্লিট হয়ে গেল। Welcome to Madarihat. ঘড়িতে সময় আর 6:31, তারই সাথে পৌঁছে গেল মাদারিহাট রেলওয়ে স্টেশন। তো গাইজ প্যাসেঞ্জার নিয়ে আবারও কিন্তু ছেড়ে দেবে, 2 মিনিটের হল্ট, 2 মিনিট পর কিন্তু ছেড়ে দেবে। Bye bye Madarihat. Mujnai, তো মুজনাই কিন্তু প্রচুর প্যাসেঞ্জার নামছে। ঘড়িতে সময় 6:42, তারই সাথে মুজনাই যে রয়েছে এই মুজনাই রেলওয়ে স্টেশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিল। 34 কিলোমিটারের জার্নি কমপ্লিট হলে চলে এলো দলগাঁও। এই দেখতে পাচ্ছ দলগাঁও রেলওয়ে স্টেশন। যত বেলা বাড়ছে তত কিন্তু প্যাসেঞ্জারও বাড়ছে। এই দেখো পুরো প্যাসেঞ্জারে ভর্তি। ঘড়িতে সময় 7:28, তারই সাথে চলে এলো দেখতে পাচ্ছ বানারহাট। তো গাইজ বানারহাট থেকে যারা দেখছো অবশ্যই কমেন্টে বলবে। হুইসল দিয়ে দিচ্ছে, 2 মিনিটের হল, ট্রেন কিন্তু এখনই ছেড়ে দেবে। সকাল সকাল Siliguri ইন্টারসিটি এক্সপ্রেস দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর প্যাসেঞ্জার। ও অসাধারণ ভিউ গাইজ, সামনের দিকটা দেখো অসাধারণ লাগছে। আর গাইজ সানলাইট করছে, মাই গড, দিনার রিভার। গাইজ এইদিকে দেখো পুরো মাউন্টেন দেখা যাচ্ছে যে সানলাইট করছে। ওয়াও, গাইজ এখানে পুরো জলের আওয়াজ শোনো। ও Siliguri ইন্টারসিটি এক্সপ্রেস যে রয়েছে এবারে কিন্তু চলে এলো ক্যারন। তো এই হচ্ছে ক্যারন রেলওয়ে স্টেশন। গাইজ চানাওয়ালারা দেখছো আগেই নেমে গেছে। Welcome to Karon signal দিয়ে দিচ্ছে, গ্রিন সিগন্যাল, আর তার সাথে ট্রেন কিন্তু ছেড়ে দিবে। ক্যারন থেকে বেরিয়ে এবার কিন্তু নাগরাকাটা যাবে। কাকা কোথায় যাবে?
Siliguri,
Siliguri. কোথা থেকে আসছো?
Alipur junction.
ও গাইজ আলিপুর জংশন থেকে কাকা চলে এলো নাগরাকাটা। Welcome to Nagrakata. 7টা বেজে 53 মিনিট চলে এলো নাগরাকাটা। দাদাভাই নামবে, আমি একটু সাইড দিয়ে দিই। দাদাদের পুরো হ্যাবিট, রানিং ট্রেনে নেমে যায়। ও welcome to Nagrakata railway station. Whistle কিন্তু দিয়ে দিচ্ছে, এবার কিন্তু ছেড়ে দেবে। Bye bye Nagrakata. সকালে চানা ফানা এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে, আর একজন আঙ্কেল গান ফান করছে।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
গাইজ গান কিন্তু অসাধারণ, স্বার্থ ছাড়া ভালোবাসা শুধু আমার মা, কথা একদম ঠিক।
কাদায়ার মাটি দিয়ে মাটির মূর্তি গড়ে।
গাইজ ওদিকে গান করছে, আর সাথে গরম সিঙ্গারা, গরম চানা, চাই, ঠান্ডা পানি, অসাধারণ লাগে। গাইজ নিচে জল দেখো, ও মাই গড, পুরো চকচক করছে জল, এত ক্লিন, অসাধারণ। আহা, জল ঢাকা ব্রিজ। আর এই সাইডে দেখো, ও ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছে, তো এর কারণে কিন্তু স্পিড অনেকটা কম থাকে। গাইজ ওই দেখো কত হরিণ ওই যে দূরে। ক্যামেরাতে অতটা দেখানো সম্ভব হয় না, মানে তোমরা এই ট্রেনে যখন জার্নি করবে অনেক কিছু পাবে, তবে চেষ্টা করবে উইন্ডোর ভিতর থেকে দেখা, কারণ বাইরে দাঁড়ানোটা খুব বিপজ্জনক। গাইজ এই দেখো হরিণ, দেখো ট্রেনের আওয়াজে সব দৌড়ে পালাচ্ছে।
এইবারে কিন্তু ট্রেনের গতি পুরো বেড়ে গেছে, কিন্তু ফরেস্ট পার হয়ে গেছে। হাই গাইস, সকলে হাত দেখাচ্ছে। ঘড়িতে সময় 8:17, চলে এলাম চালসা। প্রায় 79 কিলোমিটারের যাত্রা কিন্তু কমপ্লিট করে দিল Siliguri ইন্টারসিটি এক্সপ্রেস। দেখতে পাচ্ছ পপকর্ন, চকলেট সব কিছু বিক্রি হচ্ছে। সকাল সকাল এত সুন্দর গান, এই দেখো। হাই গাইস, দাদা ভাই পুরো গান পারফর্ম করছে, ऐसा গীত গাও। গাইস সুন্দর voice. Bye bye Chalsa railway station. এই দেখো, আর যারা যারা চালসা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হাই, চলে এলো নিউ মাল জাংশন, আর তার সাথে দেখতে পাচ্ছ প্রচুর প্যাসেঞ্জার কিন্তু নামছে। সামনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর সকলে এই পার দিয়ে পাস হচ্ছে, ওইটা থেকে এইটা। কি উঠবে এটাতে? উঠবে? উঠো, আসো, তাড়াতাড়ি আসো, এক এক করে, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি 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 চলে আসো। যাও এবার সিট খুঁজে বসো। গাইস ও ট্রেন থেকে এই ট্রেনে পাসিং। আর দেখো ওটা তো প্রচুর প্রচুর প্যাসেঞ্জার। হাই গাইজ, আর দুটো ট্রেনই ছাড়বে, দুটোরই হুইসেল দিচ্ছে। মালদা টু alipurduar. গাইজ এই দেখো ট্রেন গেল। নিউ মাল জংশন থেকে কিন্তু প্যাসেঞ্জার নিয়ে আবারও কিন্তু ছেড়ে দিল। এই সেই ডামডিম রেলওয়ে স্টেশন, আর প্রচুর প্যাসেঞ্জার কিন্তু নামলো। ডামডিম রেলওয়ে স্টেশন থেকে যারা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ও ভাই Siliguri আসছে। ওয়াও, হাই কাকা সেবকে নামবে। আমাদের উত্তরবঙ্গ এত সুন্দরভাবে মোড়া, প্রাকৃতিক দৃশ্য, সাথে কিন্তু এই যে পাহাড়, চা পাতা বাগান অসাধারণ। মানে কি বলবো, বলে যতটাই বলবো ততটাই কম। তোমরা যারা দূর থেকে দেখছো বাংলাদেশ থেকে উত্তরবঙ্গ ভ্রমণে যখন আসবে ভারতে, তো অসাধারণ অভিজ্ঞতা হবে। চলে এলাম উদলাবাড়ি, আর এরপরে কিন্তু বাগড়াকোট, তারপরে কিন্তু সেবক যে রয়েছে সেই সেবক। চলে এলাম বাগড়াকোট। দেখো বাগড়াকোট রেলওয়ে স্টেশন। এই দেখো ভিস্টাডোম কোচ, এই যে বাই বাই বাগড়াকোট, পুরো ফুল স্পিডে।
সামনেই সেই টানেল, আর এবারে কিন্তু ধীর গতিতে পাস হবে। ভিতর দিকটা একটু অন্ধকার হয়ে যায়, তারপরে আলো। আর যেহেতু ছোট টানেল, তো স্টার্ট। ও মাই গড গাইস, ভিতর দিকটা দেখো কি অন্ধকার, ও পুরো ভয় লেগে যাবে। ও মাই গড, ও ভিতরে কেউ দাঁড়িয়ে থাকলে পরে মোবাইল বা ক্যামেরা কিন্তু কেড়ে নেয়। এই জায়গাটা একদম বাইরে কেউ হাত ফাত বের করবে না। আর একটা টানেল পার হবো, আর কাকাও আছে সাথে। ও গাইস কিচ্ছু দেখা যাচ্ছে না, এই দেখো পুরো অন্ধকার। এই দিকটা দেখো আলো, আর এই দিকটা দেখো। ও ফাইনালি আর একটা টানেলও শেষ হলো। সেবক আসার আগে কিন্তু যে কর্নেশন ব্রিজ রয়েছে, সেই ব্রিজ কিন্তু দেখাবো তোমাদেরকে। আর প্রচন্ড হাওয়া, তিস্তার জল, সাথে কিন্তু বিশাল পাহাড়, আর দেখতে পাচ্ছ প্রচন্ড হাওয়া। ওহো সেবক গাইস, তার সাথে ওই দেখো সেই করোনেশন ব্রিজ সাদা, আর জল দেখছো, জলের আলাদাই কালার, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা এই জায়গাটা। গাইস রেল গেট পড়েছে, পুরো জ্যাম লেগে গেছে। চলে এলাম সেবক। সেবক থেকে যে টানেলের কাজ, ওই যে দেখতে পাচ্ছ টানেল নাম্বার 1, এই হচ্ছে সেবক। গাইস কাকা সেবকে নামবে। আর সুন্দর রেলওয়ে স্টেশন, এই দিকটা প্রচুর প্যাসেঞ্জার কিন্তু নামছে। বাই বাই সেবক। আর তার সাথে কিন্তু এবারে গুলমা পৌঁছে যাব। 9টা বেজে 36 মিনিট, তার সাথে পৌঁছে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্ম গুলমা। গুলমা 126 কিলোমিটারে কিন্তু যাত্রা কমপ্লিট করলো। ফাইনালি কিন্তু চলে এলাম Siliguri জংশন। এই দেখো 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু গাড়ি ঢুকছে। ও গাইজ ফাইনালি চলে এলাম Siliguri জংশন। আর দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে গেল। তো ঘড়িতে সময় আর 9:55, তারই সাথে জার্নিটা কমপ্লিট হলো। হ্যামিল্টনগঞ্জ থেকে সোজা Siliguri জংশন। আর 6টার সময় উঠেছিলাম, 65 টাকার টিকিট কেটে 135 কিলোমিটারের জার্নি কিন্তু কমপ্লিট করলাম। প্রচুর প্রচুর প্যাসেঞ্জার নামবে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.